নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বগরি তারা ভৈরব। দেখুন, যারা প্রচণ্ড শত্রুতার বুকে ভুগছেন বা প্রচণ্ড শত্রুতার মুখে পড়ে আছেন, তারা সোটা এবং বিভিন্ন রকমভাবে মানে অস্ত্র প্রয়োগ করা হয় জ্যোতিষশাস্ত্রে বা তন্ত্রশাস্ত্রে এই শত্রু দমনের ক্ষেত্রে। কিন্তু তারই মধ্যে একটি প্রণিধানযোগ্য একটি সাবজেক্ট এবং বিষয় হলো হচ্ছে হনুমানজির গদা। এটি বগলামার থাকে, হনুমানজির থাকে, সপ্তশৃঙ্গীর থাকে, বিভিন্ন দেবদেবীর থাকে। কিন্তু এই গদাটা যেই মন্ত্রে সিদ্ধ করা থাকবে, সেই মন্ত্রে যদি এই গদা সে প্রতিদিন তার মাথায় এরকম করে ঠেকিয়ে এবং বুকে এভাবে ঠেকিয়ে যদি যে কোনো কাজে বাহির হতে পারে বা বার হয়, বা প্রতিদিন সকালবেলা বার না হলেও ঘর থেকে সকালবেলা স্নান টান করে যদি এই গদা সম্পূর্ণরূপে মাথায় এবং গলায় ঠেকিয়ে নিতে পারে, 100% অত্যাধিকভাবে এই গদা যেই মন্ত্রে প্রাণ প্রতিষ্ঠিত করা থাকে এবং এনার্জাইজ করা থাকে, তার অত্যাধিক পাওয়ারফুল এফেক্ট সে নিজের জীবনে বুঝতে পারবে এবং তার অচিরেই তার জীবন থেকে দেখতে পাবে শত্রুর প্যারামিটার এবং ইন্টেন্সিটিটা অনেকটা ডিক্রিজড হয়ে গেছে লাইফ থেকে। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো জয় মা।